সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। TRUE MESSAGE YouTube channel এবং TRUE MESSAGE Facebook page যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন ঢাকা ৯ আসনে জাকের পার্টির মনোনীত সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মফিজুল্লাহ বাবলু ভাই। বাবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ট্রু মেসেজের সমস্ত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, দূর থেকে যারা শুনছেন অনলাইনে, প্রত্যেককে আমার পক্ষ থেকে, আমার পার্টির পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা।
আপনি ঢাকা ৯ আসনে জাকের পার্টির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আপনার আসনে জনগণের প্রতি আপনার কি প্রত্যাশা রয়েছে এবং আপনি যদি জাকের পার্টির প্রতি গোলাপফুল মার্কা নিয়ে নির্বাচন করে যদি জয়ী হন বা সংসদ সদস্য পদ সংসদে যান, তাহলে আপনি আপনার আসনের জনগণের জন্য কি কি কাজ করতে চান?
আসলে প্রশ্নটি সমসাময়িক এবং সময় উপযোগী, আর এটি একটি কমন প্রশ্ন। সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে যারা সংসদ সদস্য পদপ্রার্থী হয়, প্রত্যেকেরই একটা প্রত্যাশা থাকে, যেমন আবার জনগণের প্রতি তাদের যেমন প্রত্যাশা থাকে, আবার তাদেরও জনগণের প্রতি প্রত্যাশা থাকে। উভয় পক্ষের কিছু প্রত্যাশা থাকে। এ থেকেই জনগণ যেমন তাকে রিড করতে পারে, আবার জনগণকেও ওই প্রার্থী যদি সাংগঠনিক হন এবং তার দক্ষতা, অভিজ্ঞতা, জ্ঞান, গরিমা দিয়ে তিনিও তার ওই অবজারভেশনটাকে ক্লিয়ার করতে পারেন। তো এই ক্ষেত্রে ঢাকা ৯ আসন, আপনারা জানেন যে ঢাকা ৯ আসন খিলগাঁও, ঐতিহ্যবাহী খিলগাঁও, সবুজবাগ, মুগদা তিনটি থানা নিয়ে গঠিত এবং এই তিনটি থানার অন্তর্গত ১২টি ওয়ার্ড ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭ এবং ৭১, ৭২, ৭৩, ৭৪, ৭৫, এই ১২টি ওয়ার্ড নিয়ে এই ঢাকা ৯ আসন গঠিত এবং সংসদীয় আসনে ১৮১। তো এখানে আমাদের ভোটার সংখ্যা আছে ৪,৬৬,০০০ প্লাস এবং এখানে আমাদের মহিলা ভোটার এবং পুরুষ ভোটার প্রায় সমান, কিছুটা মহিলা ভোটার বেশি আছে। তো এই ক্ষেত্রে আমাদের যেটা আমি একজন পদপ্রার্থী হিসাবে আমাদের জাকের পার্টির যে মূলত যেই নৈতিকতা এবং আদর্শের উপর বেস করে আমরা আজকে ৩৬ বছরের একটি সংগঠিত সুসংগঠিত দল আজকে আমরা আমজনতার সামনে বা সাধারণ জনগণের সামনে উপস্থাপন করেছি, সে জায়গাটা থেকে আমাদের যে ডিমান্ড বা আমাদের যে প্রত্যাশা জনগণের প্রতি, সেই প্রত্যাশা আমরা আজকে এক্সপ্লোর করতে পারতেছি সমগ্র বাংলাদেশ ব্যাপী। আপনারা জানেন প্রায় ৫,০০০-এর মতো আমরা জনসভা করেছি, সাংগঠনিক সভা এবং র্যালি করেছি এবং জনগণের সামনে আমরা আমাদের চাহিদা, যেটা আমরা যেভাবে চাচ্ছি জনগণকে এবং আমরা দেশকে, সমাজকে, রাষ্ট্রকে যেভাবে চাচ্ছি, সেটা কিন্তু অলরেডি আমরা আমাদের বক্তব্যে, আমাদের ভাষায়, আমাদের প্লেকার্ডে, আমাদের বিভিন্ন রকম লেখনীতে আমরা কিন্তু অলরেডি জনগণের সামনে তুলে ধরেছি। এখন মিডিয়া বা মিডিয়া কাভারেজে কতটুকু এসেছে বা মানুষের কানে কানে কতটুকু পৌঁছেছে সেটা ডিপেন্ড করবে কিন্তু আগামী নির্বাচনে এর প্রতিফল ঘটবে, প্রতিফলনটাই আমরা দেখতে পাবো। তারপর আপনার মাধ্যমে, ট্রু মেসেজের শ্রোতাদের মাধ্যমে বা দর্শকদের মাধ্যমে আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই, জাকের পার্টি মূলত ক্ষমতা কেন্দ্রিক দল নয়। সো ক্ষমতা বা ভোট নিয়ে আমরা কখনোই আমরা কনসার্ন না, মানে একেবারে সিরিয়াসলি কনসার্ন না। আমরা যে ব্যাপারে কনসার্ন সেটা হলো যে আমাদের এই জাতির ভাগ্য উন্নয়ন, দেশের কল্যাণের জন্য এবং মানুষের, প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় আমাদের মৌলিক চাহিদাগুলোকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সৎ নেতৃত্ব এবং একটি সংগঠিত নেতৃত্ব, পবিত্র নেতৃত্ব প্রয়োজন। এটা আমরা গত 54 বছরের ইতিহাসে, বাংলাদেশ গঠনের 54 বছরের ইতিহাসে আমরা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছি। এখন জনগণের কাছে আমাদের প্রত্যাশা হলো বা আমার প্রত্যাশা, আমার পার্টির প্রত্যাশা হলো যে আপনারা সচেতন হন, আপনার নাগরিক অধিকারের ব্যাপারে আপনি সচেতন হন, আপনার বিভিন্ন যে চাহিদা, সেই চাহিদাগুলো রাষ্ট্রের কাছে আপনার যে পাওনা, আপনার যে দেনা পাওনা, সেগুলো আপনি সেগুলোর ব্যাপারে সচেষ্ট হন, সংগঠিত হন। কারণ আমাদের আমজনতার অনৈক্যের ফলেই কিন্তু আজকে আমাদের এই হতাশা, এই দুর্ভোগ এবং এই আমাদের যে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, এই পরিস্থিতি তৈরি হয়েছেই কিন্তু আমাদের নিজেদের ডিমান্ড বা নিজেদের যেই চাহিদাগুলো, সেগুলো নিয়ে কিন্তু আমরা কখনো সচেতন না, প্লাস আমরা নিজেরা ঐক্যবদ্ধ না। যার ফলে যে রাষ্ট্রযন্ত্র পরিচালনায় যে সকল তথাকথিত শক্তি, যে সকল তথাকথিত দল, যে সকল তথাকথিত অভিভাবক যারা জনগণের অভিভাবকত্ব দাবি করে, তারা কিন্তু এই আমাদের সাধারণ জনগণের অনৈক্যের ফলটা, অর্থাৎ এইটার যে সুযোগ, এই সুযোগটা তারা দিনে দিন নিয়ে আসছে এবং তারা তাদের নিজেদের ভাগ্য উন্নয়ন করেছে এবং তারা সম্পদের পাহাড় করেছে, দেশে বিদেশে বিভিন্নভাবে সম্পদের পাহাড় করেছে। খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে দেখবেন যে অ্যান এক্সাম্পল যদি আমরা বলি যে প্রত্যেকটা নেতার, বেশিরভাগ নেতার ছেলেমেয়েরা এই দেশে পড়াশোনা করে না, তাদেরকে বিদেশে পড়াশোনা করানো হয়। কি কারণে? কারণ এই দেশের শিক্ষা ব্যবস্থা তারা খুব ভালোভাবে জানে, যার ফলে তারা জানে যে তাদের ছেলেমেয়েরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড বা যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড পড়াশোনা তারা পাবে না। কিন্তু আমরা যদি এভাবে চিন্তা করতাম যে আমরা সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই দাবিটা তুলতাম যে কোনো রাজনীতিবিদ বা কোনো নেতার ছেলে মেয়ে বা যারা তাদের পোষ্য সন্তান আছে তারা বিদেশে পড়াশোনা করতে পারে না, তাদের দেশে পড়াশোনা করতে হবে। তাহলে এই যে দেশে পড়াশোনা যদি তাদের ছেলেমেয়েরা করতো, তাহলে তারা অবশ্যই শিক্ষা ব্যবস্থার প্রতি জোর দিত। আর শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানুষের একটা মৌলিক চাহিদা। আমি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সবচেয়ে সর্বোন্নত মানের পড়াশোনা পাবো, শিক্ষা ব্যবস্থা পাবো, এটা আমার নাগরিক অধিকার। বাংলাদেশি হিসাবে এটা আপামর জনগণের অধিকার। সেই অধিকারের জায়গাটা অবশ্যই এনশিওর করা যেত এভাবে যে যারা রাষ্ট্রযন্ত্র পরিচালনা করবে, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে বা দল, রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবে, তারা তাদের ছেলে মেয়েদেরকে এদেশে পড়াশোনা করাবে বাধ্যতামূলক। তাহলে তারা অবশ্যই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি নজর দিত। আবার আর একটা দেখেন, খাদ্য। আমাদের বেশিরভাগ নেতারা দেখা যায় খাদ্যাভ্যাস তাদের একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হোটেল রেস্টুরেন্টে বা তাদের অনেক বেশি চাকর বাকর থাকে, যার ফলে তারা তাদের মতো করে উন্নত মানের খাবার দাবার তারা এনজয় করে। কিন্তু তারা যদি আমজনতার কাতারে এসে একদিনও যদি বাইরের রেস্টুরেন্টগুলোতে বা দোকানপাটগুলোতে খেত, তাহলে তারা বুঝতো যে আমরা সাধারণ মানুষ খাদ্যে কতটুকু ভেজালের মধ্যে আমরা নিহিত আছি এবং আমাদের খাদ্যে কি পরিমাণ ভেজাল এই সিন্ডিকেট যারা আছে তারা এই খাদ্যের সাথে যে সিন্ডিকেট আছে তারা কিভাবে মিশ্রিত করে, যার ফলে আমাদের জীবনের উপর হুমকি।
জি
এই যে যে শিক্ষা, খাদ্য, এরপর আসেন বস্ত্র। আজকে বস্ত্র শিল্প একটা হুমকির মুখে।
জি
এটা পার্শ্ববর্তী রাষ্ট্র বা আমাদের কম্পিটিটর যারা, আমি নিজে পোশাক শিল্পের সাথে জড়িত, আপনারা সকলে জানেন। সেই ক্ষেত্রে আজকে আমাদের যে ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কেন পড়লাম? আর আমাদের ঐতিহ্যগতভাবে আমাদের যেই বস্ত্রগুলো বা যেই ক্যাটাগরির বস্ত্রগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারি, সেগুলোকে কখনোই আমরা ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডে নেওয়ার জন্য গভর্নমেন্টের থেকে যে প্যাট্রোনাইজ করার মতো যে পলিসি, সেগুলো কিন্তু কখনোই হয় না। আজকে বাংলাদেশে 5-6 হাজার ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিগুলা কিন্তু, গার্মেন্টস ফ্যাক্টরিগুলা কিন্তু সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে তৈরি করা এবং বড় বড় ফ্যাক্টরিগুলো নিজস্ব অর্থায়নে ব্যাংকের সাথে তাদের লেনদেন বা বিভিন্ন লোনের মাধ্যমে তারা এখানে গভর্নমেন্টের যেই রোল প্লেটা করার কথা ছিল বা রোল প্লে করা উচিত ছিল, সেই রোল প্লের জায়গাটাতে কিন্তু অনেকটা ন্যারো। এবং আমরা এটা পুরনো ইতিহাস ঘাটলে দেখব যে এখানে অনেক রকম নৈরাজ্য তৈরি হয়, শ্রমিক আন্দোলন থেকে শুরু করে ইউটিলিটি সমস্যা, তারপরে এক্সপোর্টে আমলাতান্ত্রিক জটিলতা, ইম্পোর্টে আমলাতান্ত্রিক জটিলতা, এই যে যে নানাবিধ সমস্যা গার্মেন্টসে নিত্য নৈমিত্তিক বিভিন্ন সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। তো এই জায়গাটাতে স্বচ্ছতা এবং একাগ্রতার সাথে রাষ্ট্রের কল্যাণের জন্য, কারণ এই একটা রাস্তা যেখান দিয়ে আমাদের প্রচুর পরিমাণ বিদেশি অর্থ আমরা অর্জন করতে পারি এবং ফরেন কারেন্সি আমাদের দেশে ভরপুর আসে এবং আমাদের যে জাতীয় যে অর্থনীতি, সেই অর্থনীতি চাঙ্গা হয়, সেই জায়গাটাতে আমাদেরকে নজর দিতে পারতাম যদি আমরা আমাদের নেতাদেরকে, যারা রাজনীতি করেন বা যারা দল পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা, তাদেরকে আমরা বাধ্য করতে পারতাম যে আপনাকে অবশ্যই দেশীয় পোশাক পরতে হবে, আপনি দেশীয় পোশাক পরবেন এবং আপনি এই দেশে ইনভেস্ট করতে হবে, এই দেশে কলকারখানায় ইনভেস্ট করতে হবে, আপনি বাইরের দেশে কোনো ইনভেস্ট করতে পারবেন না, আপনি এই দেশে ইনভেস্ট করতে হবে, আপনার ইনকাম যা আছে এই দেশে ইনভেস্ট করতে হবে। তাহলে এই দেশে বেকারত্ব দূর হতো, এই দেশে শিল্প কারখানা বাড়তো, এই দেশে অনেক কিছুই হতো, যেটা আমি স্বল্পতম সময়ের ভিতরে বোঝানো যাবে না, এটা সচেতন মহল অবশ্যই বুঝবেন। এরপরে আপনি আসেন নাগরিক যে চাহিদা, সেই চাহিদার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, বাসস্থানের ব্যাপারে বলবো, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তো আমরা যদি বাসস্থানের ক্ষেত্রেও যাই, দেখেন আজকে মানুষের অনেক মানুষ, কোটি কোটি মানুষ কিন্তু আজকে রাস্তাঘাটে ছিন্নমূল হিসাবে তাদেরকে বলা হয় ছিন্নমূল, এবং একটা সুন্দর একটা শব্দ আছে টোকাই বাচ্চাদের ক্ষেত্রে।
জি, জি। জি, জি।
এই যে শব্দগুলো, এগুলো আসলে আমাদের সাথে যায় না। আমরা আজকে ৫৪ বছর ধরে আমাদের স্বাধীন রাষ্ট্র, আজকে স্বাধীন রাষ্ট্রে কেন একটা লোকের বাসস্থান থাকবে না? কোনো কোনো লোকের দেখা যায় এমনও আছে, আপনি দেখবেন গুলশান বনানীতে গিয়ে দেখবেন যে অনেক দামি দামি বাড়ি, ৪০০-৫০০ কোটি টাকা দামের বাড়ি পড়ে আছে, কোনো থাকার লোক নাই। এইটা একটা দিক। আবার দেখা যায় কোটি কোটি মানুষ তারা বাসস্থানহীন, তারা বাস্তুহারা। তো এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু জাকের পার্টি কথা বলেছে। আমাদের মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান স্পষ্ট করে বলেছেন যে ৫৪টি বছরে ৫৪টি বাজেট হয়েছে। এই ৫৪টি বাজেট যদি সুষম বন্টন হতো তাহলে অবশ্যই বাংলাদেশ পিছিয়ে থাকতো না, ৬৪টা ডিস্ট্রিক্ট সমানভাবে উন্নতি করতো এবং সমানভাবে ডেভেলপমেন্ট হতো। তো এই জায়গাটাতে আমাদের কিন্তু অনেক বড় ল্যাকিংস রয়ে গেছে। তো আমি জনগণের কাছে আমার চাহিদা হলো যে আপনারা আসুন, আপনাদের নিজেদের যে ডিমান্ড, আপনি দেখেন আজকে পুরো সমাজ ব্যবস্থায় অন্যায়কে ন্যায় মনে করা হচ্ছে, যে আপনি একটা অন্যায় করবেন, আপনি মনে করতেছেন এটা ন্যায়। এই যে আমাদের চিন্তা চেতনা, এই যে একটা বিশ্বাসের ঢেকি আমরা গিলে ফেলেছি, যে আমরা মনে করতেছি যে আপনি চাঁদা দিবেন না কেন, চাঁদাটা তো আমার প্রাপ্য, আমার অধিকার। এই যে মেন্টালিটি, এই যে চাঁদা সে চাচ্ছে, তার মধ্যে কোনো লজ্জাবোধ, তার মধ্যে কোনো মানে সে অন্যায় করতেছে, যে চাঁদা ছাড়াও এছাড়াও আরো অনেক অন্যায়, যে অন্যায়গুলো মানুষ করতেছে একেবারে হাসি মুখে এবং গর্ব।
জি, জি।
আজকে অনেক বাবা মা আছে, তাদের সন্তান বড় সন্ত্রাসী হয়ে তারা অহংকার করে, গর্ব করে, বুক ফুলে চলে। এই যে আমাদের যে ভিতরগত যে ব্যাপারগুলো, আমাদের যে চারিত্রিক যে অবক্ষয়, আমাদের চিন্তা চেতনার যে অবক্ষয়, সেই অবক্ষয়ের বিরুদ্ধে কিন্তু জাকের পার্টি। এবং জাকের পার্টি আজকে ৩৬ বছর ধরে কিছু সোনার মানুষ গড়ে তোলার জন্য আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয় খাজা মোস্তফা আমির হোসেন মুজাদ্দিদি সাহেব কিন্তু এই আমাদেরকে সোনার মানুষ গড়ে গড়ে তোলার জন্য কিন্তু আজকে ৩৬ বছর ধরে আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন। এবং আমরা কিন্তু কখনোই ক্ষমতার লোভী ছিলাম না, আমরা তথাকথিত কোনো রাজনীতি করি নাই। কারণ আমরা যদি চিন্তা করতাম যে ক্ষমতায় যাব, তাহলে আমাদের অনেক অপশন ছিল, আমরা যে কোনো দলের লেজুর ভিত্তি করে যেতে পারতাম। কারণ আমাদের থেকে অনেক ছোট ছোট দল কিন্তু ক্ষমতার স্বাদ নিয়েছে। তো এখানে স্পষ্টত এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, বা আপনারা দেখতে চান বা না চান, কিন্তু যেটা সত্য, সে আমি দেখতে খারাপ হতে পারি, কিন্তু আমি কিন্তু আমার কথাটা সত্য কিনা দেখেন।
যেই গাছ ওষুধি গাছ, সেই ওষুধি গাছটা দেখতে সুন্দর হয় না, কিন্তু সে জীবন বাঁচায়। তো জাকের পার্টি আপনার অপছন্দ হতে পারে, জাকের পার্টি নেতাকর্মীরা আপনার অপছন্দের হতে পারে, কিন্তু তাদের কথাটা দেখেন সত্য কিনা বা যৌক্তিক কিনা এবং আপনাদের পক্ষে কথাটা আসতেছে কিনা, তাহলে আপনি ডিসাইড করেন। আপনি আমাদের কথাগুলো শুনুন, বুঝুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন। তা আমরা কি বলতে যাচ্ছি? আমরা আপনাদের পক্ষে কথা বলতেছি। আমরা একটা রেভলিউশন চাচ্ছি, যেই রেভলিউশনের মাধ্যমে মানুষ তার মৌলিক অধিকার এনশিওর করবে, মানুষ একটা সমাজ ব্যবস্থা পাবে, যেই সমাজ ব্যবস্থা আমার রাসূল শত শত বছর আগে মদিনাকে গড়ে দিয়ে গেছিলেন। মদিনার যে আবহ ছিল বা আরবের যে আবহ ছিল, যে আরবের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভরপুর স্বর্ণালঙ্কার সহ একটা নারী যদি একাও পথ চলতো, তাহলে তাকে কেউ ডিস্টার্ব করার মতো ছিল না। এতটাই নিরাপত্তার চাদরে রেখে আমার রাসূল এই দুনিয়া থেকে চলে গেছেন। সেই আদর্শ আমাদেরকে রেখে গেছেন, আমাদের কাছে রেখে গেছেন। সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসন ব্যবস্থা তৈরি করার জন্য আজকে জাকের পার্টি মাঠে নেমেছে। জাকের পার্টি শুধুমাত্র ভালোবাসা দিয়েই মানুষের মন জয় করতে চায়, কিন্তু তার মানে এই নয় যে আমরা আপনাদেরকে ভালোবাসতেছি আপনি আমাকে ঘৃণা করবেন। ব্যাপারটা ওরকম যাতে না হয়। আমি ভালোবাসা দিয়ে আপনাকে আপনার অধিকারের কথা বলতেছি, আপনার ন্যায্য পাওনার কথা বলতেছি, আপনার এই দেশে থাকার, এই দেশে বসবাস করার উপযোগী একটা সমাজ ব্যবস্থা করার পক্ষে কথা বলতেছি। সুতরাং এইটা আমাদের চাহিদা জনগণের প্রতি, যে আপনারা সত্যের পক্ষে আসুন। 200, 400, 500 টাকা, 1000 টাকা দিয়ে আপনার যে আমানত, ভোটের যে আমানত, সেটা বিক্রি করে দিয়েন না। কারণ আজকে আপনি 200, 400, 500 টাকা দিয়ে আপনি আপনার ভোট বিক্রি করবেন, কিন্তু আগামী 5 বছর কিন্তু আপনাকে ওই নেতার পিছনে দৌড়াইতে হবে, ওই নেতাকে আপনি পাবেন না, সেই নেতার মোবাইল নাম্বার আপনি জানবেন না, সেই নেতার পিএসও আপনি খুঁজে পাবেন না। কিন্তু যেই লোকটা আপনাকে পাশে বসে আপনার গলায় হাত দিয়ে, আপনার কোমরে হাত দিয়ে কথা বলতেছে, আপনার মাথায় হাত দিয়ে সান্ত্বনার বাণী শোনাচ্ছে, সেই লোকটাকে আপনি কিন্তু সকালেও পাচ্ছেন বাসায় গিয়ে, আপনি তাকে মোবাইলেও খুঁজে পাচ্ছেন, আপনি তাকে কি রাত্রে ঘুমানোর আগে একটু হাই হ্যালো করতে পারতেছেন। এই জায়গাটা আপনাদের আসতে হবে। আপনি যদি আজকে মনে করেন যে অমুক তুমুক দলের লক্ষ লক্ষ নেতাকর্মী, অনেক বড় দল, এই পিছে আর দৌড়েন না। এই পিছে দৌড়াইতে দৌড়াইতে কিন্তু আমরা আমাদের সমস্ত কিছু, আমরা আমাদের অধিকার হরণ করেছি, আমরা আমাদের দুঃখ দুর্দশা টেনে নিয়ে আসছি, আমরা আমাদের পায়ে কুড়াল মেরেছি। এটা বাস্তবতা, এটা মানতে হবে। আজকে না বাজারে না মসজিদে, কোথাও মানুষের নিরাপত্তা নাই। মানুষ আজকে নিরাপত্তার খোঁজে হন্যে হয়ে নিরাপত্তার খোঁজে খুঁজতেছে। আজকে দেখেন কেবল নমিনেশন ঘোষণা করছে, এর মধ্যেই একজনের উপরে গুলিবর্ষণ হয়। আজকে দেখেন কোথায় কেউ বলতেছে যে এই জুলাই সনদের নিয়ে এই আইনগত ভিত্তি, কেউ বলতেছে সংবিধান মানি না, কেউ বলতেছে এই সংবিধান সংস্কার করতে হবে, কেউ বলতেছে আপনি কোন সংস্কার করবেন, কেউ বলতেছে আপনি কোন কোন সংবিধানের মাধ্যমে আপনি এই সরকার গঠন করছেন, মানে নানাবিধ মন্তব্য, নানাবিধ কথাবার্তা, যে যেটা যার পক্ষে যায় সে সেটার পক্ষ নিচ্ছে। আসলে কি ব্যাপারটা এরকম হওয়ার কথা ছিল? না, ব্যাপারটা এরকম হওয়ার কথা না। ব্যাপারটা হওয়ার কথা ছিল যেটা বেসিক, যেটা মানুষের জন্য মঙ্গলজনক, যেটা মানবতার জন্য মঙ্গলজনক, যেটা দেশের জন্য কল্যাণকর, সেটার পক্ষে সবারই থাকা উচিত ছিল। কিন্তু আমরা সেটার পক্ষে নেই। আজকে অমুক তমুক দলের পক্ষে দেখেন হাজার হাজার নেতাকর্মীর নামে, আপনি খুব সচেতনতার সাথে চিন্তা করে দেখেন, প্রত্যেকেরই কোনো না কোনো একটা ইন্টেনশন আছে, প্রত্যেকেরই কোনো না কোনো একটা স্বার্থ আছে। সেই স্বার্থের ফলে সে অমুক নেতার ছবি দিয়ে হয়তো এলাকায় প্রভাবশালী হবে, এলাকার লোকজন তাকে ভয় পাবে। এই যে একটা ব্যাপার, এই যে একটা টেন্ডেন্সি, ভাই মানুষকে মরতে হবে, দিন শেষে আপনাকে আমাকে জবাব দিতে হবে, যার যার জবাব তাকেই তাকে দিতে হবে। আমরা আল্লাহকে ভয় করি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা মানবতার পক্ষের দল, আমরা আল্লাহর পক্ষের দল। সুতরাং আমরা কখনোই জান্নাতের টিকিট বিক্রি করি না, বা আমরা কখনো মানুষের সাইকোলজিকে ব্ল্যাকমেলিং করে আমরা কখনো ক্ষমতার স্বাদ নিতে চাই না। আজকে রাষ্ট্রযন্ত্রের আইনকে শ্রদ্ধা করতে গিয়ে আজকে কিন্তু আমরা এই যে সংসদ সদস্য পদপ্রার্থী বলেন, এই যে ভোটের রাজনীতি বলেন, মিছিল মিটিং বলেন, জনসভা বলেন, এগুলো আমাদের করতে হচ্ছে। বাট আসলে আমরা কিভাবে চাচ্ছি? আমরা যদি আজকে চিন্তা করি রাসূলের আদর্শকে আমরা প্রতিষ্ঠা করব, আমরা সত্যের পক্ষে একটা সমাজ ব্যবস্থা তৈরি করব, আমরা ভালো মানুষের সাথে থাকব, সবাই মিলে ভালো থাকার পরিবেশ তৈরি করব, তাহলে কি করতে হবে? নিজেদের সচেতন হতে হবে, নিজেদের ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন এতদিন ধরে ১ বছর ১.৫ বছর ধরে আলাপ আলোচনা করে রাষ্ট্রের টাকা নষ্ট করে একটা ঐক্য তৈরি করার চেষ্টা করা হবে। এভাবে কি ঐক্য হয়? এভাবে ঐক্য হয় না। ঐক্য ভিতর থেকে আসতে হবে যে আমি দলের না, আমি মানুষের, আমি দলের পক্ষে না, আমি মানুষের পক্ষে, আমি দেশের পক্ষে। সেই মন মানসিকতা নিয়ে যখন সবাই আসবে তখন ঐক্য অটোমেটিক্যালি হবে, তখন আপনার চায়ের টেবিলে বসা লাগবে না। আর সেই বাণী শোনাচ্ছেন জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়। আর এই ঐক্য, এই যে মহা ঐক্য, এই জাতীয় ঐক্য, এটা একমাত্র জাকের পার্টির চেয়ারম্যানের মহোদয়ের পক্ষেই সম্ভব। অন্য কোনো নেতার পক্ষে এই ঐক্য তৈরি করা সম্ভব না। এটা আপনি মানেন আর না মানেন, it's up to you, but এটাই সত্য। কারণ এই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের না আছে কোনো লোভ, না আছে হিংসা, না আছে বিদ্বেষ, না আছে কোনো কলুষতা অথবা কলঙ্ক। একমাত্র পবিত্র নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। উনি যদি ডাক দেন, উনি ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করেন। বিভিন্ন সমাজে বিভিন্ন প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা বা মিথ্যা অনেক সংবাদ তথ্য ছড়ানো থাকতে পারে। That means এই না যে এটাকে ধারণ করে আপনি আপনার মেন্টালিটিকে, আপনার ডিসাইডেড জায়গাটাকে ঠিক করবেন। ব্যাপারটা ওরকম যাতে না হয়, আপনি নিজে গবেষণা করুন, নিজে চিন্তা করুন, নিজে ভাবুন, আর প্রতীকের পিছে দৌড়াবেন না।
কোনো তথাকথিত দলের পিছু দৌড়াবেন না, তথাকথিত কোনো অভিভাবকের পিছু দৌড়াবেন না। আপনি আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ভাতিজা, আপনার ভাগ্নে, আপনার পাড়ার ছেলে, আপনার পাশের বাড়ির ছেলে, তাদের সাথে থাকুন, ভালো মানুষের সাথে থাকুন, সৎ মানুষের সাথে থাকুন, দেখবেন যে এমনি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা পবিত্র হবে। আর এটা হলো আমাদের চাহিদা। জনগণের জন্য আমরা কি করব? জনগণের জন্য আসলে আমাদের কিছু করার নাই। একদম সাদা চোখে যদি আমি বলি, জনগণের জন্য আমাদের কিছু করার নেই, কারণ আমরা সেই সিস্টেমটাই ডেভেলপ করতে চাই যেই সিস্টেমে আমরা সবাই মিলে ভালো থাকবো, আমরা সবাই মিলে রাষ্ট্র গঠন করব, সবাই মিলে সমাজ গঠন করব। সেখানে ব্যক্তি বাবলু বা ব্যক্তি একটা বা ছোট্ট একটা দল বা তথাকথিত কোনো দলের কিছু করার থাকবে না। কারণ এই দেশটা আমারও যেমন, শ্রীকৃষ্ণ কৃষ্ণ তারও তেমন, ওই অমুক অমুকেরও তেমন, কালো যে তারও তেমন, হোয়াইট যে তারও তেমন, ছোট যে তারও তেমন, বড় যে তারও, এই দেশ সবারই এই দেশ। সুতরাং প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের লোকের হলো এই দেশ। সুতরাং আমরা প্রত্যেকে যখন ভালো নিয়তে ভালো মনে সবাই মিলে ভালো থাকার জায়গাটা তৈরি করবো, একটা সিস্টেম ডেভেলপ করবো, তখন আমার আর আপনার কিছু করা লাগবে না, সেই সিস্টেমের মধ্যে আমাদের দেশ কল্যাণমুখী হবে। তারপরেও আপনার প্রশ্নের একজাক্ট জবাব দিতে গেলে আমরা সেই সুশাসন তৈরি করতে চাই যেই সুশাসন হযরত উমর তৈরি করে গেছেন। আমরা সেই আদর্শকে প্রতিষ্ঠা করতে চাই যেই আদর্শের মধ্যে একটা মানুষ আরেকটা মানুষের সাথে কথা বলার আগে 10 বার চিন্তা করবে যে এই কথাটা কি তাকে আঘাত করতেছে কিনা, বা এই কথাটায় সে মনক্ষুণ্ণ হচ্ছে কিনা, এই কথাটাতে মানবিক কোনো বিপর্যয় ঘটতেছে কিনা। আমরা সেই সমাজ ব্যবস্থা করতে চাই যেই সমাজ ব্যবস্থায় প্রত্যেকটা মানুষ এক একটি স্টেক হোল্ডার হবে, যে এই স্টেক হোল্ডারের মাধ্যমে একটি সমাজ, একটি রাষ্ট্র গঠন হবে, কল্যাণমুখী রাষ্ট্র গঠন হবে। আমরা প্রত্যেকটা মানুষকে এক একটি স্টেক হোল্ডার তৈরি করতে চাই। আমরা সেই ছোট্ট শিশু থেকে শুরু করে যেই বৃদ্ধ, সেই বৃদ্ধ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে আমরা একটা কাতারে নিয়ে আসতে চাই যে মানুষে মানুষের কোনো ভেদাভেদ নাই। যেটা মহামান্য চেয়ারম্যান মহোদয় বারে বারে বলেন যে মানুষের মধ্যে সমতা আনতে হবে, মানুষের মধ্যে সুশাসন তৈরি করতে হবে, মানুষকে এক কাতারে নিয়ে আসতে হবে, ভেদাভেদ থাকা যাবে না। আমরা যদি ঐক্যের পতাকা উড়াই তাহলে অবশ্যই আমাদের জয় সুনিশ্চিত। সো আমরা আমাদের এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি এইটুকুই বলতে চাই যে আমরা একটি পবিত্র এবং একটি সুশাসনে অন্তর্গত একটি রাষ্ট্র, কল্যাণমুখী একটি সমাজ ব্যবস্থা গড়ার জন্য যেই পলিসি তৈরি করা দরকার সেই পলিসি আমরা তৈরি করে রেখেছি এবং পবিত্রতম কিছু নেতৃত্ব আমরা তৈরি করে রেখেছি জাকের পার্টির নেতৃত্বে। সো আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেটা ইউজ করতে পারেন।
কিন্তু আমরা ক্ষমতামুখী না, আমরা ক্ষমতা লোভ করি না। আমাদের সংসদ সদস্য হতেই হবে, আমাদের সংসদে যেতেই হবে, এ ধরনের কোনো ডিমান্ড বা এরকম কোনো লোভ আমাদের নাই। আমরা আসবো আপনাদের প্রয়োজনে, আমরা আসবো আমাদের প্রয়োজনে। আমরা সবাই যখন আমরা বলতে শিখব, তখনই আমরা এই দেশটাকে ভালোবাসতে শিখব, এই সমাজটাকে ভালোবাসতে শিখব, এই মানবতাকে ভালোবাসতে শিখব। আর এই ভালোবাসা দিয়েই যেমন আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে, সেই ভালোবাসা দিয়েই পুরো সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা সম্ভব এবং মানবিক একটি রাষ্ট্র গঠন করা সম্ভব। ধন্যবাদ
ধন্যবাদ জনাব আলহাজ মোহাম্মদ মফিজুল্লাহ বাবলু ভাই আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন ঢাকা ৯ আসনে জাকের পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ TRUE MESSAGE YouTube channel এবং ফেসবুক পেজের দর্শকবৃন্দ যারা রয়েছেন আমাদের সাথে, যারা এতটা সময় সংযুক্ত রয়েছিলেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাইকে, ধন্যবাদ ট্রু মেসেজের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে ট্রু মেসেজকেও ধন্যবাদ এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, ইনশাআল্লাহ দেখা হবে পবিত্রতম পরিবেশে, পবিত্রতম রাষ্ট্রে, পবিত্রতম সমাজ ব্যবস্থায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।